এই মুহূর্তে শিল্প শহরের বড় খবর, পার্টি অফিসে আগুন। প্রশাসনকে সময় বেঁধে দিলেন দোষীদের গ্রেপ্তার করার আজগর, কটাক্ষ শ্রমিক নেতৃত্ব। তৃণমূলের পার্টি অফিসে আগুন, অভিযোগের তীর বিজেপির দিকে। গত 31শে ডিসেম্বর হলদিয়া 23 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে আগুন লেগেছিল। তার 23 দিনের মাথায় শিল্প শহর হলদিয়া শাসক দল তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসের ফের আগুন। সূত্রে জানা যায়, হলদিয়া পৌরসভার অন্তর্গত তেঁতুলবেড়িয়া 14 নম্বর ওয়ার্ডে গতকাল রাত্রি 11টা 20 মিনিট নাগাদ বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা রাতের অন্ধকারে তৃণমূল যুব কংগ্রেসের পার্টি অফিসে আগুন লাগায়। পার্টি অফিসে থাকা পার্টির দরকারি জিনিসপত্র, আসবাবপত্র পুড়ে যায়। হলদিয়া শহর যুব তৃণমূল কংগ্রেস সভাপতি সুশান্ত মালি বলেন, গাদ্দার অধিকারী অনুগামীরা হলদিয়াতে রয়েছেন। এলাকার এই পার্টি অফিসে অদূরে একটি ক্লাব রয়েছে। বহু রাত্রি পর্যন্ত তারা থাকে, বিভিন্ন অনৈতিক কাজের সঙ্গে যুক্ত থাকেন, তাদেরই এই কাজ বলে তিনি বলেন। সকালে উপস্থিত হলেন পূর্ব মেদিনীপুর জেলা তাম্রলিপ্ত সাংগঠনিক তৃণমূল যুব কংগ্রেস সভাপতি আজগর আলী পল্টু। সরেজমিন খতিয়ে দেখে পুলিশকে 12 ঘন্টা সময় বেঁধে দিলে। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, গদ্দার অধিকারীর বহু অনুগামীরা এখনও রয়েছেন, তাদেরই এই কাজ। তিনি উল্লেখ করে বলেন, গতকাল প্রত্যেকটি বুথে বুথে 30,000 টাকা করে দিয়েছেন। বহু রাত্রি পর্যন্ত তারা উদ্দাম নৃত্য করছেন, তাদেরই এই কাজ। তবে প্রশাসনকে 12 ঘন্টা সময় বেঁধে দিলেন। 12 ঘন্টা সময়ের মধ্যে যদি না গ্রেপ্তার করে তাহলে তৃণমূল যুব কংগ্রেস সে কাজ করবে এবং আগামীকাল এই জায়গায় প্রতিবাদ সভা হবে। হলদিয়া বন্দর ভারতীয় মজদুর সংঘ সাধারণ সম্পাদক প্রদীপ বিজলি বলেন, গতকাল ভগবান রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠার দিন ছিল। বিভিন্ন জায়গায় ভগবান রামচন্দ্রের পূজার্চনা হয়েছিল, কিন্তু যে অভিযোগ করছেন 30,000 টাকা দিয়ে মদ খেয়ে তারা বিভিন্ন রাত পর্যন্ত উদ্দাম নৃত্য করেছেন, এটা ভুল কথা। নিজেদের দলের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য এই পার্টি অফিসে আগুন। এই ধরনের কাজ যারা করেছেন তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি পাক আমরা চাই, কারণ বিজেপি কর্মীরা এই ধরনের নোংরা রাজনীতি করে না।
এই বিজেপি, এই সাম্প্রদায়িক বিজেপির এই নক্কারজনক ঘটনার বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও। এই বিজেপির এই নক্কারজনক ঘটনার বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও। এই ধর্মের নামে উস্কানি দিয়ে তৃণমূলের পার্টি অফিস পুরানো হচ্ছে, কার স্বার্থে বিজেপি জবাব চাই, জবাব দাও। এই তাই তো বল সাম্প্রদায়িক বিজেপিকে বাংলা থেকে দূর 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 হটো। তাই তো বল সাম্প্রদায়িক বিজেপিকে 14 নম্বর ওয়ার্ড থেকে দূর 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 হটো। বিজেপি হটো, বিজেপি হটো, গদ্দার হটো, গদ্দার হটো।
শুভেন্দু অধিকারী হটাও। এই রাতের অন্ধকারে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই রাতের অন্ধকারে আমাদের দলীয় পার্টি অফিস পোড়া হলো, কার স্বার্থে বিজেপি জবাব চাই, জবাব দাও। হলদিয়াতে একের পর এক পার্টি অফিস পোড়া হচ্ছে, কার স্বার্থে শুভেন্দু অধিকারী জবাব চাই, জবাব দাও। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে একের পর এক পার্টি অফিস পোড়া হচ্ছে, তার স্বার্থে জবাব চাই, জবাব দাও। এই অবিলম্বে শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করতে হবে। হলদিয়াতে একের পর এক পার্টি অফিস পোড়া হচ্ছে, কার স্বার্থে শুভেন্দু অধিকারী অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সাম্প্রদায়িক বিজেপিকে দূর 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 হটাও। বিজেপি হটাও। গদ্দার হটাও।
পুড়িয়ে দেওয়া।
এটা আমাদের দলীয় কার্যালয়। হঠাৎ করে কালকে 11টা 20 নাগাদ যুব সভাপতি ফোন করে আমাকে, বলছে দাউ দাউ করে পার্টি অফিসটা আমাদের জ্বলছে, কান্নাকাটি করছে, ফোন করছে। আমি তৎক্ষণাৎ আসি, এখানে এসে দেখি পার্টি অফিসটা জ্বলছে। এই নোংরামি রাজনীতি হলদিয়ায় তথা পশ্চিমবঙ্গে কোনোদিনই ছিল না। এই নোংরা রাজনীতির মাস্টার মাইন্ড গদ্দার অধিকারী যেভাবে এলাকা উচ্ছৃঙ্খল করতেছে, যেভাবে এলাকায় এলাকায় তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস জ্বালিয়ে দিয়ে বশীভূত করে তৃণমূলকে থামিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা করতেছে, এতে এলাকার মানুষ ক্ষুব্ধ। এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে এসে প্রতিবাদ জানাচ্ছে। এই সামনেই একটা পার্টি অফিস লাগোয়া একটা ক্লাব রয়েছে। এই ক্লাবে সবসময় প্রতিনিয়ত মদ্যপান চলে গভীর রাত্রি পর্যন্ত, এবং এরা সিজনের বিজেপি, সিজনে সিজনে বিজেপি হয়ে যায়। এই বিজেপির উইচিংড়াদের নক্কারজনক ঘটনার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন তিনারা আশ্বাস দিয়েছেন যে দ্রুততার সহিত এই অগ্নিকাণ্ডের নিরাময় করবেন। প্রশাসনের উপরে আমরা আস্থাশীল, প্রশাসন তার কাজ করবে। অতি সত্বর এই জঘন্যতম কাজ করার জন্য দোষীদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আবেদন জানিয়েছি।
কারা করছে বলে মনে হচ্ছে?
এটা বিজেপির সংস্কৃতি, বাংলার কৃষ্টি সৃষ্টি সংস্কৃতি এরা মানে না। এরা মনীষীদেরকে অসম্মান করে, বিদ্যাসাগরের মূর্তি ভেঙে দেন, স্বামী বিবেকানন্দকে কটূক্তি করেন। বিজেপি ছাড়া এই নক্কারজনক কাজ কেউ করতে পারে না। এই এলাকায় কিছু উইচিংড়া বিজেপি তৈরি হয়েছে। রাতের অন্ধকারে বিজেপি প্রকাশ্যে বাড়িয়ে দল করার মতো সাহস নেই, কারণ এরা জানে তৃণমূল কংগ্রেস যে জনহিত কাজ করে, তৃণমূল কংগ্রেসের নেত্রী এবং তাদের সৈনিকরা যে মানুষের পাশে যেভাবে থাকে, তাদের সঙ্গে রাজনৈতিকভাবে পেরে ওঠে না। এরা রাতের অন্ধকারে ষড়যন্ত্র করে দলীয় অফিস জ্বালিয়ে দিয়ে চক্রান্ত তৈরি করতেছে।
একই মাসে পরপর দুটো পার্টি অফিস পুড়িয়ে দেওয়া হলো, কি বলবেন?
23 নম্বর ওয়ার্ডেও 1 জানুয়ারি এরকম আগুন দেওয়া হয়েছিল ভোর রাতে। ভবানীপুর থানা যথাযথ ব্যবস্থা নিয়েছেন, দোষী অ্যারেস্ট হয়েছে, তারা স্বীকারও করেছে। এখানেও স্বীকার করবে, এখানেও দায়িত্ব নিয়ে ওসি বলেছেন দোষীদেরকে অ্যারেস্ট করবেন এবং এই নক্কারজনক ঘটনাকে আগামী দিনে যাতে না হয় প্রতিরোধ গড়ে তুলবেন।
এই পার্টি অফিসটা কোথায় ছিল?
এই পার্টি অফিসটা 14 নম্বর ওয়ার্ড 192 নম্বর বুথে যুব কার্যালয়,
গ্রামটার নাম?
তেঁতুলবেড়িয়া।
আপনার নাম?
সুশান্ত মালি, হলদিয়া শহর তৃণমূল যুব কংগ্রেস সভাপতি।
আমাদের এখানে যুব পার্টি অফিস ছিল 14 নম্বর ওয়ার্ডে। বিজেপি আশ্রিত গুন্ডারা এই কাজ করেছে, যতটা আমাদের রিপোর্টে উঠে এসেছে। তো এই জিনিস ট্রেন্ড, এই যে হিংসার প্রতীক যে বিজেপি দল, এটা আবার প্রমাণ করল। এই কিছুদিন আগে আমাদের 23 নম্বর ওয়ার্ডে একই জিনিস করেছিল, ওখানে আমাদের একটা পার্টি অফিস জ্বালিয়ে দিল রাতের অন্ধকারে, এবং কালকেও এখানে আমাদের পার্টি অফিস জ্বালিয়ে দিল। এই গদ্দার অধিকারীর নির্দেশে এগুলা হচ্ছে। এটা একটা বিজেপির ট্রেন্ড হয়ে গেছে হলদিয়ায় যে তৃণমূলের পার্টি অফিস জ্বালাতে হবে। তো হিংসার প্রতীক বিজেপি, তারা তাদের কাজ করছে। তো আমরা শান্তির পক্ষে বিরাজ করছি এখনো পর্যন্ত। 12 ঘন্টা আমরা পুলিশ প্রশাসনকে সময় দিয়েছি, যদি অ্যারেস্ট না হয় আমরা এর নিষ্পত্তি করে ছাড়বো। আমাদের যেটা করণীয় সেটা আমরা পথে নেমে আন্দোলনের মধ্য দিয়ে, যদি পুলিশ না খুঁজে পায় আমরা তুলে থানায় দিয়ে আসবো। কারণ আমরা শান্তির পক্ষে থাকতে চাই। আমরা পুলিশ প্রশাসনকে সহযোগিতা করছি, পুলিশ প্রশাসন ইমিডিয়েট অ্যাকশান নিক আমরা চাই। কারণ এই জিনিস এই গদ্দার অধিকারী এরা শুরু করেছে। এরা যখন কোনো দিক থেকে পেরে উঠতে পারছে না, এই গতকাল প্রতিটা বুথে বুথে সারা জেলার 30,000 টাকা করে দিয়েছে গদ্দার অধিকারী, শুভেন্দু অধিকারী 30,000 টাকা করে দিয়েছে। মদ খাও, মাংস খাও, ফিস্ট করো আর তৃণমূলের উপর আক্রমণ করো, এই তো এজেন্ডা ছিল গতকালের এদের। তো সেই এজেন্ডার এটা বহিঃপ্রকাশ। সারা রাত এই যে পাশে যে ক্লাব, এ মদ খেয়েছে, এখানে সারা রাত ওদের নাচন কুদন হয়েছে এবং সেখানে তাদের উদ্দাম জিনিস যা বহিঃপ্রকাশ। হ্যাঁ, তো সেই বিজেপির ছেলেরা সেই সমস্ত জিনিস করেছে, তাই বহিঃপ্রকাশ। এখানে তৃণমূল পার্টি অফিস পুড়িয়ে তারা এটা প্রমাণ করতে চাইছে যে তারা ভারতবর্ষে যে একটা সম্প্রীতি আছে, সম্প্রীতিটাকে নষ্ট করে দিতে চাইছে। ভারতবর্ষে যে একতা আছে সেটাকে নষ্ট করে দিতে চাইছে। ফলে যেহেতু তৃণমূল কংগ্রেস প্রতিবাদ করছে, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র মুখ্যমন্ত্রী ভারতবর্ষে যিনি লড়াই করছে সিদ্ধাটা সোজা করে, ফলে তৃণমূল কংগ্রেসটাকে তাকে শেষ করে দিতে হবে। এর প্রতিফলন এই শুরু করেছে তৃণমূলের পার্টি অফিস পোড়ার মধ্য দিয়ে।
কি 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 পার্টি অফিসে কি কি জিনিস নষ্ট?
এখানে প্রয়োজনীয় বহু তথ্য ছিল, আলমারি ছিল, ফ্যান ছিল, চেয়ার টেবিল ছিল, আমাদের পতাকা ছিল, নেত্রীর ছবি ছিল, আমাদের অভিষেক বাবুর ছবি ছিল, প্রতি একটা পার্টি অফিসে যা দরকার সবই ছিল, ইলেকট্রিক লাইন ছিল, সবই নষ্ট হয়ে গেছে। আপনার ভোটের কাজ চলছিল, সেখানে অনেক প্রয়োজনীয় তথ্য সেগুলোও চলে গেছে। তো ফলে এই জিনিস চলতে পারে না। একটা সভ্য সমাজে আমরা যদি রাজনীতি ছেড়েও দিই, একটা সভ্য সমাজে জিনিস হতে পারে না। অগ্নিসংযোগ একটা পার্টি অফিস জ্বালিয়ে দেবে, যখন গণতান্ত্রিকভাবে শেষ হয়ে গেছে, গণতান্ত্রিকভাবে মানুষ তাদের প্রত্যাখ্যান করছে, কোনো দিক থেকে পেরে উঠতে পারছে না, হয় সিবিআই, নয় ইডি, নয় পার্টি অফিস জ্বালানো, নয় ধমকানো, নয় চমকানো, এই জিনিসগুলো গদ্দার অধিকারী এখানে করছে। তার এখানে বিজেপি আশ্রিত গুন্ডা সহ তার কিছু অনুগামী আছে এখনো পর্যন্ত, সে যারা এই কাজের সঙ্গে যুক্ত আছে। আমরা রিপোর্ট নিয়ে দেখেছি, পুলিশ প্রশাসনকে আমরা 12 ঘন্টা সময় দিলাম, যদি বিহিত না হয় আমরা কালকে এখানে প্রতিবাদ সভা করব এবং পুলিশ প্রশাসন যদি খুঁজে না পায় আমরা সাহায্য করব যাতে করে তারা খুঁজে পায়। কারণ এই জিনিস চলতে পারে না, রিপিটেডলি চলছে হলদিয়া এই জিনিস। কিছুদিন আগে এখানে বললাম তো 23 নম্বর ওয়ার্ডে একই জিনিস চলছে, তারা অ্যারেস্ট হয়েছে। পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাবো যে একদিনের মধ্যে তাদেরকে অ্যারেস্ট করে নিয়েছে। তো এটাও চাইবো তার বিহিত হোক, কারণ এই ট্রেন্ড হলদিয়া যদি চলতে থাকে, শান্ত হলদিয়াকে যারা অশান্ত করতে চাইবে, শান্ত পূর্ব মেদিনীপুর জেলাকে যারা অশান্ত করতে চাইবে, তৃণমূল যুব কংগ্রেস মাঠে নেমে তার প্রতিবাদ করবে এবং যে পর্যায় পর্যন্ত যাওয়ার প্রয়োজন হবে আমাদের তৃণমূল কংগ্রেসের পরিবার সেই পর্যায়ে নেবে, মানুষকে সংগঠিত করে যেটা প্রয়োজন সেটা আমরা করব।
ঠিক আছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।